শহরে বেহাল রাস্তা, আকাশে বৃষ্টি নেই কিন্তু রাস্তায় হাঁটুর ওপর জল। সমস্যায় পথ চলতি মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়ারা। হুগলির আরামবাগ পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী এলাকার ঘটনাটা তুলে ধরছে। ছবিটা দেখুন। আরামবাগ লিংক রোড থেকে রাস্তাটি বিবেকানন্দ পল্লীর ওপর দিয়ে বাসুদেবপুরের সঙ্গে এবং রেল স্টেশনের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। সেই রাস্তার জমা জলে বন্যার পরিস্থিতি। টোটো, মোটরসাইকেল, চার চাকা, ইঞ্জিন ভ্যান সবারই চাকা ডুবে যাচ্ছে, হেঁটে পারাপার করা যাচ্ছে না। সমস্যায় প্রত্যেকে। রাস্তার বেহাল অবস্থায় নাজেহাল স্থানীয়রা। পাঁচ দিনের বেশি একই অবস্থা, অথচ প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। এই বিষয়ে সকলেই চাইছেন পুরসভা দ্রুত পদক্ষেপ করুক। আমরাও এই প্রতিবেদনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। স্থানীয় মানুষরা কি বলছেন সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha।
পারছে না এই জলের জন্যে, এই ছ সাত দিন ধরে।
আচ্ছা আচ্ছা, এরকম ছ সাত দিন ধরে রয়েছে?
হ্যাঁ, ছ সাত দিন ধরে
কি অবস্থা এখানটায় দেখছেন?
ড্রেন ফ্রেন না করলে মানে মানে ওই জল যাবে না, আসবে না।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা বিবেকানন্দ পল্লী, জোড়া ট্রান্সফার। এটা
বিবেকানন্দ।
কত তেরো নম্বর ওয়ার্ড এটা।
মানে এটা কদিন ধরে রয়েছে এরকম?
এক সপ্তাহ হবে তো, পাঁচ ছ দিন হবে, পাঁচ ছ দিন হয়ে গেছে। আমার দোকানে
মানুষ যা যাতায়াত করতে পারছে?
যাতায়াত করতে পারছে না, দোকানে খরিদ্দার আসছে না, দোকান আমাদের অচল হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ পাল।
এই জায়গাটার নাম?
এটা বিবেকানন্দ পল্লী, জোড়া ট্রান্সফার।
পেরোলেন?
হ্যাঁ, অবস্থা খুব খারাপ তো, রাস্তার যা যে সবসময় এখানে জল দাঁড়িয়ে থাকে।
এটা প্রায় তো গাড়ি ডুবে গেছিল হয়।
হ্যাঁ, প্রায় গাড়ি ডুবে যায় ওখানে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার কি নবীন্দ্র পল্লী নাকি? হ্যাঁ, রবীন্দ্র পল্লী, বিবেকানন্দ পল্লী।
বিবেকানন্দ পল্লী। এটা আকাশে তো জল নাই,
না না, এটা আকাশে কাজ জল হয় না তো, এটা দেখছি আজকে সকালে এসে আসছি দেখি জল,
মানে তাহলে আকাশে জল হলে তো আগে
আর পুরো রাস্তা ডুবে থাকে।
রাস্তা ডুবে থাকে।
হ্যাঁ, পুরো একদম ওই পর্যন্ত ডুবে থাকে।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ আসগর আলী।
এখন বৃষ্টি না হওয়ার কারণেই দেখছি অল্প বৃষ্টিতেই রাস্তায় ভালো রকম বৃষ্টিতে মানে বাইক যাতায়াতের খুবই অসুবিধে। আর এখানটা জলের পরিমাণই খুবই কম। হ্যাঁ,
জলের পরিমাণ কম,
এই সরি, জলের পরিমাণ অনেকই বেশি, ঠিক আছে। বাইকে খুব যাতায়াতের অসুবিধা হচ্ছে, মানুষকে হেঁটে যেতে পারছে না।
মানুষ তো হেঁটে যেতে পারবে না,
হ্যাঁ, যা অবস্থা দেখুন না, পরিস্থিতি তো আপনারা দেখলেন সবই, পুরো পুকুর হয়ে গেছে যা অবস্থা।
পুরো পুকুর হয়ে গেছে।
তো জল নাই তো আকাশে সেভাবে।
জল কিন্তু আকাশের নয়, এটা এটা হচ্ছে ড্রেনের জল বা জমে এরকম অবস্থা রাস্তায়।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার পল্লীতে এই অবস্থা।
বিবেকানন্দ পল্লী।
কি নাম আপনার?
আমার নাম শেখ কামাল হোসেন,
এখানেই বাড়ি আপনার?
আমার বুলন্দি বাড়ি।
দেখলেন রাস্তাটা?
রাস্তাটা তো দীর্ঘদিন ধরেই এই বেহাল অবস্থা হয়ে আছে। জল নিকাশি ব্যবস্থা না থাকার জন্য তো এই অবস্থা।
এখন কি দেখলেন? এখন কতটা জল ছিল?
এখন মোটামুটি হাতখানেকের মতো।
আকাশে তো জল নাই।
না, আকাশে জল নাই।
আর তিন দিন, এক সপ্তাহে প্রায় জল নাই।
না, জল হলে এখানটাতে একদম পুরো বন্যার মতো হয়ে যায়।
মানে তাহলে সেই জলটা আসে হলে তাহলে কি হবে?
কি হয়, তখন যাতায়াতের অসুবিধা হয়, এই হেঁটে হেঁটে যেতে হয় এখানটায়।
হেঁটে তো এমনি যাওয়া যায় না, তো পায়ে হাঁটুর উপর জামা কাপড় তুলে যেতে হবে।
যা যেতে হয়।
এটা কোন জায়গা দাদা?
এটা আরামবাগ,
আমার কোনটা? বিবেকানন্দ, বিবেকানন্দ পল্লী।
আরামবাগের বিবেকানন্দ পল্লী।
আপনার নাম?
অমিত কুমার সাঁতরা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।